আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
কিছুদিন আগে দেশে গেছিলাম, দেশে আলু লাগানোর সিজন চলতেছিল। এই আলুর সিজনটা আমার অনেক ভাল লাগে। এই আলুর সিজনটা আসলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় দেখতাম মা চাচিরা আলু কাটতো আর বাপ চাচারা আলু খেতে নিয়ে লাগাইতো। এই আলু শুধুমাত্র একটা ফসল না, এই আলু মুন্সিগঞ্জের মানুষের জন্য একটা আবেগের জায়গা। যদিও এখন আলু লাগায় আগের মতো তেমন লাভ হয় না, তবুও মানুষ আলু লাগায় আবেগের জায়গা থেকে। এই যে আলুটি দেখতেছেন, এই আলুটি লাগায় না, এই আলুটি রান্না করে খায়। আর এই আলুটি লাগায় চোকলা আলু। এই যে সকাল সকাল আমরা বাঁশের হাক্কা পার হইয়া যাইতাছি ক্ষেতের ভিত্তে আলু লাগাই না দেখতে। এই যে দেখেন সবাই আলু লাগানোর লগে সকাল সকাল আয়া পড়ছে আলু লাগাইতে। নাঙ্গল দিয়া আলু লাগানোর লগে কেল টানতাছে। এমনি কেল টাইনা জায়গা বানায়, তারপরে আলু লাগায়। আগে ক্ষেতের মাটি আগলা করে ট্রাক্টর দিয়া, তারপরে নাঙ্গল দিয়া, তারপরে নাঙ্গল দিয়ে কেল টানে। কেল টানার পরে আলু লাগায়। একদল নাঙ্গল টানে আর একদল আলু লাগায়। এমনি হাত দিয়েই আলু লাগায়। এমনি কেলের মাঝখানে এক গিব্বা ফর ফর হাত দিয়ে আলু লাগাইতে হয়। আলু লাগানোর সময় আলুর চোখগুলো উপরের দিকে রাখে। সবাইরে আলু লাগাই না দেখা আমার লোভ সামলাইতাছিল না, হেলেগে আমিও আলু লাগাইতাছিলাম। আর তখন আমার ছোটোবেলার কথা অনেক মনে পড়তেছিল। ছোটোবেলা দেখতাম বাপ চাচারা খেতে আলু লাগাইতো আর আমরা যাইতাম হ্যাগুলোকে সকালে খাওন লইয়া। সকালে মসজিদের পড়া শেষ কইরাই যাইতাম ভাত লইয়া। আমার সেই ছোটোবেলা থেকেই আলু লাগানো দেখতে ভাল লাগতো, এখনও অনেক ভালো লাগে। এই যে দেখেন সকালের খাবারটা হেরা খেতেই খায়, হেগুলোকে আমিও একটু খাইছি। এই যে দেখেন এইভাবেই আলু সিরিয়াল বাই সিরিয়াল লাগায়। এমনি আলু লাগাই না হয়ে গেলে তারপরে আলুগুলা ডাইকা দেয় কেলটাইন না। আলু লাগাই না শেষ হইলে পরে পুরা ক্ষেতটা নাড়া দিয়া ডাইকা দেয়। এমনি মুন্সিগঞ্জে আলু লাগাই না হয়। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।